অনেক গুস্ত খাওয়া হয়েছে, চাইলেও আর গুস্ত খাওয়া সম্ভব না, কারণ এখন গুস্ত শেষ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। ঈদের পর আজকে বাসায় প্রথম বাজার এসেছে। বাজার থেকে আজকে মাছ আনা হয়েছে, একটা রুই মাছ আর হচ্ছে একটা সামুদ্রিক মাছ আনা হয়েছে। তো এগুলো কেটেই নিয়ে আসা হয়েছে, আমি জাস্ট ধুয়ে পরিষ্কার করে দুপুরে রান্নার জন্য রাখবো, বাকিটা ফ্রিজে রেখে দিব। সাথে আমি সকালে রান্নাবান্নাও করছিলাম, যেহেতু অনেক বৃষ্টি আমি খিচুড়ি রান্না করছিলাম। ফ্রিজে আগের তেলাপিয়া মাছ ছিল, সেটাই ভেজে নিচ্ছিলাম। সাথে করেছি একটা ভর্তা, বরবটি আর শুটকি মাছের ভর্তা। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ, বাচ্চাদের খাওয়া দাওয়াও শেষ। এখন আমি দুপুরের জন্য রান্না করছি, অলমোস্ট একটা বেজে গিয়েছে। মাছের ডিম ভুনা করব, বেশি করে পেঁয়াজ দিয়ে, তারপরে লবণ হলুদ আর হচ্ছে রসুনের পেস্ট দিয়ে আমি ভুনা করে নিব। এটা রুই মাছের ডিম, রুই মাছ থেকে বের হয়েছে। আর মাছের ডিম খেতে তো আমরা মোটামুটি সবাই পছন্দ করি। এখানে আমি ডিমটা একটু হালকা ভেজে নিয়েছি, কারণ তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। তো হালকা জাস্ট আমি ডিমটা জোড়া লাগা পর্যন্ত রেখেছি, তারপর নামিয়ে ফেলেছি। তো নামানোর আগে একটু কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলাম। এটা খেতে যে কি মজা হয়েছিল। আর এদিকে আমি মাছ ভাজতে গিয়ে যেন কি করতে গিয়েছিলাম আমার মনে নাই। এদিকে আমার মাছটা বেশি ভাজা হয়ে গিয়েছে, আমি আরেকটু কম ভাজতে চেয়েছিলাম, তবুও সমস্যা নেই। এটা আমি কাঁকরোল আলু দিয়ে ঝোল করে রান্না করব। সাথে একটু মুসুরের ডাল রান্না করেছি একদম পাতলা করে, যেহেতু বাচ্চারাও খাবে সেজন্য আর কি। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের ঘুম পাড়াতে পাড়াতে এখন মোটামুটি চারটার মতো বাজে। আর আমি এখন কেক বানাবো। এটা হচ্ছে একটা স্পঞ্জ কেকের ব্যাটার, দেখলেই বুঝতে পারবেন। এটা আমি ময়দা আর ডিম দিয়ে মানে রেডি করেছি, দেখেন কতটা স্মুথ হয়েছে। স্পঞ্জ কেকের ব্যাটার আসলে এরকমই হওয়া মানে হতে হবে, তা না হলে একদম পারফেক্ট স্পঞ্জ বেস আপনি পাবেন না। এটা কিন্তু প্রিমিক্সের ব্যাটার না, এটা আমি ময়দা আর ডিম দিয়ে রেডি করেছি, মানে ময়দা ডিম আর চিনি দিয়ে। তো সাথে মানে কেকটা বেক করতে দিয়ে আমি একটু পায়েস রান্না করলাম। আর এখন সন্ধ্যাবেলা, সারাদিন অনেক হয়েছে, এবার একটু মানে খাওয়া দাওয়া করতে হবে। তো এই যে এই মিষ্টির একটা ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি অলরেডি, এটার নাম জানি না, তবে খেতে অনেক মজা। এই নারকেলের গুঁড়াটার জন্য মিষ্টিটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমাদের বাসার একদম গেটের সামনেই হচ্ছে ফুলকলির একটা ছোট্ট শপ আছে, তো যখন তখন নিয়ে আসা যায়, মানে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম করে আমরা যে কোনো সময় এটা নিয়ে এসে খাই। কারণ এটা বেশি করে নিয়ে আসলে আপনার হচ্ছে এই যে নারকেলটা আছে না, এটা ফ্রিজে বেশিক্ষণ রাখলে মানে বেশি দিন রাখলে ওই ভিজে একদম গায়ে গায়ে লেগে যায়, তখন আর খেতে ভালো লাগে না। সেজন্য আসলে কম করে নিয়ে আসা হয়, যখন মন চায় জাস্ট গেটের সামনে গিয়ে নিয়ে এসে খেয়ে এক তখন তখন একদম শেষ হয়ে যায়। আর সাথে নিয়ে আসা হয়েছে বাচ্চাদের জন্য চকলেট। তারা যখন অতিরিক্ত মানে ক্রাউড করে, বিরক্ত করে, কোনো কাজ করতে দেয় না, যেহেতু ওরা সারাদিন একা থাকে, মাঝে মাঝে খুব বিরক্ত করে, তো তখন আসলে এগুলো দিয়ে ঠান্ডা করা হয়, কারণ বাচ্চারা তো চকলেটের প্রতি ওদের একটা আলাদা ইমোশন কাজ করে, তো সেই জন্য আসলে এগুলো ঘরে এনে রাখা হয়।